ছাদে গাছ লাগিয়েছিলাম, সেই ভেন্ডি আমি তুলে নিয়ে এসেছি ছাদ থেকে। আর এগুলোকে দেখো আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর এর সাথে তিনটে শুকনো লঙ্কা, সর্ষে আর পোস্ত, এটা আমি একসঙ্গে বেটে নেব। এবার আমি এর মধ্যে দেব এক চামচের মতন তেল, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লবণ। এবার আমি এর মধ্যে দেব কয়েক কটা চিংড়ি মাছ ভাজা। দিয়ে আমি এটা একসাথে মাখিয়ে চিংড়ি ভেন্ডি চিংড়ি ভাপা বানাবো। শুকনো লঙ্কা, সর্ষে পোস্ত আমি বেটে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে দিয়ে আমি মাখিয়ে নেব। আমি আজকে তোমাদের কাছে অতি সাধারণ রান্নাই নিয়ে আসলাম। তোমাদের কীরকম লাগে? আমার তো এটা খেতে খুব দারুণ লাগে। তোমরাও একদিন করে খেয়ে দেখো তোমাদের কেমন লাগে। আমার এই দেখো কথা বলতে বলতে তোমাদের কমপ্লিট মাখানো। আমি এবার এটাকে এর মধ্যে নিয়ে নেব। দেখো এর মধ্যে আমার অনেক যেহেতু মশলাটা লেগে আছে, তাই আমি এই মশলাটাকে জল দিয়ে, এতে তো একটু সামান্য জল দিতে হবে, তাই আমি এই জলটাই এর মধ্যে, এই কৌটোটার মধ্যে আমি দিয়ে দেব, যাতে আমার ভেন্ডিটা ভালোভাবে সিদ্ধ হয়। আমি এবার দিয়ে দিলাম। দেখো এরকম দেখতে হয়েছে, সুন্দর হয়েছে না দেখতে? এবার আমি এটাকে এর মধ্যে রেখে দেব। এই এক চামচের মতন সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল এইটা দিয়ে দেবো। দিয়ে আমি এটা একটু মাখিয়ে নেব, যাতে তেলের ঝাঁঝটা সব জায়গার মধ্যে ছড়িয়ে যায় আর খেতেও সুন্দর লাগে। এই দেখো এইভাবে আমি বানিয়ে নিলাম ভেন্ডি ভাপা। তোমরাও একবার বাড়িতে দেখো, সুন্দর লাগে খেতে। যদি আমার এই ভিডিও, এই রান্না তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
সব কিছু ঝাল মশলা একদম সুন্দর আছে। তোমরাও একদিন করে দেখো, তারপরে কমেন্টে জানাবে কেমন লাগছে। আমার তো সুন্দর লেগেছে।